গাছগুলোকে কেটে মেরে নকশা কাটা বাড়িগুলো গুঁড়ো করে ম্যাচবক্সের মতো এমন বিদঘুটে দালান তুলছিস কেন রে? তোর হয়েছে কি? তুই কি স্থাপত্যে, স্মৃতিতে, স্মৃতে আর তেমন বিশ্বাস করিস না? তোর বুঝি খুব টাকার দরকার? এত টাকা দিয়ে তুই কি করবি কলকাতা? নিউ ইয়র্ক হবি? তোর খুব চাই চাই বাড়ছে, কাকে ঠকিয়ে নাম করবি, কি ভাঙিয়ে কি হবি, এই নিয়ে আছিস? তোর সন্ধ্যের আড্ডাগুলো তখন মরা মানুষের মতো হাসতে থাকে যখন বোতল থেকে বেরিয়ে আসা দৈত্য ধরতে হুমড়ি খেয়ে পড়িস আর এর ওর নামে অর্ধেক রাত খিস্তি করিস। যেমন পারিস তেমন করেই দুটো রবীন্দ্র মেরে দিয়ে টলতে টলতে বাড়ি যাস উপুড় হতে। তুই কি ভালো আছিস কলকাতা? যা, বাজে বকিস নে। ভালো থাকলে কেউ বুঝি এত টাকা টাকা করে, এত গয়না গড়ায়? তোর কি এখন আর সময় হয় শিশির ছোঁয়ার? রামধনু চোখে পড়লে কি সব ফেলে দাঁড়িয়ে যাস না? কোথাও কি কারো পাশে বসিস যদি দুঃখ দেখিস? তোর কি সেই মন এখন আর একটুও নেই?
পকেটে পয়সা নেই, অথচ নিজেকে রাজা রাজা মনে হওয়ার মন। কেমন লাগলো আজকের কবিতা? আজকের কবিতাটি ছিল তসলিমা নাসরিনের লেখা মন। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একটাই অনুরোধ করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে আমার পরিবারে যুক্ত হন। আর হ্যাঁ, পাশে রাখা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না কিন্তু।